আজকে আমরা আলোচনা করব অর্থগত বাক্যের ভাগগুলি নিয়ে। দিশান বাংলার প্রতিটি বন্ধুকে আবারও স্বাগত আমাদের চ্যানেলে। আমরা আগের ভিডিওতে বাক্যের গঠনগত দিক নিয়ে আলোচনা করেছিলাম। বাক্য গঠনগত দিক থেকে যে চারটি প্রকার, যেমন সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য এবং মিশ্র বাক্য, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং তাদের কিছু উদাহরণ নিয়েও আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব অর্থগত বাক্যের ভাগগুলি নিয়ে। অর্থগত দিক থেকে বাক্যকে সাতটি ভাগে ভাগ করা হয়েছে: নির্দেশক, অনুজ্ঞাবাচক, ইচ্ছাবাচক, সন্দেহবাচক, আবেগবাচক এবং প্রশ্নবাচক। এবার ব্যাপার হচ্ছে যে যেহেতু আমার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে পরীক্ষায় যে ধরনের বাক্য পরিবর্তনগুলি আসে সেগুলি জানা, তাই আমরা খুব সংক্ষিপ্তভাবে অর্থগত বাক্যগুলি কি কি, মানে অর্থগত ভাগগুলি কি কি সংক্ষিপ্তভাবে জানবো এবং সরাসরি চলে যাব বাক্য পরিবর্তনে। আর বাক্য পরিবর্তন করতে গিয়ে যে এই অর্থগত বাক্যে মানে ভাগে যে ভাগগুলি বিশেষ দরকার হয়, মানে যেগুলো খুব বেশি আসে, আমি কিন্তু তোমাদেরকে ঠিক ওই কয়েকটি ভাগ নিয়ে দেখাবো। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। প্রথমেই আছে নির্দেশক বাক্য। নির্দেশক বাক্য এবং নির্দেশক বাক্যকে কিন্তু আবার দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ইতিবাচক আর একটা নেতিবাচক। ইতিবাচককে হ্যাঁবাচক আর নেতিবাচককে নাবাচক, অস্তর্থক নঞর্থক বলেও জানা হয়। তারপরে অনুজ্ঞাবাচক, ইচ্ছাবাচক, সন্দেহবাচক, আবেগসূচক আর প্রশ্নবাচক। এই সাত প্রকার ভাগের মধ্যে আমরা আজকে আলোচনা করব নির্দেশক, অনুজ্ঞাবাচক, আবেগ, প্রশ্নবাচক, ইতিবাচক আর নেতিবাচক। এই কয়েকটা ভাগ নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব এবং এই ভাগগুলির উদাহরণ এবং কোনটার সাথে কোনটা পরিবর্তন করে কি হয় সেই কিছু উদাহরণ খুব সহজভাবে তাড়াতাড়ি শিখে নেব। প্রথমেই আলোচনা করব নির্দেশক বাক্য কাকে বলে। নির্দেশক বাক্য মানে যে বাক্যে কোনো বিষয়কে সাধারণভাবে নির্দেশ করা হয় বা বর্ণনা করা হয় তাকে নির্দেশক বাক্য বলে। বন্ধুরা, এই সংজ্ঞাগুলি যদি একটু মন দিয়ে বা একটু ভালোভাবে তোমরা মানে খেয়াল করো তাহলে কিন্তু বুঝতে পারবে যে কি বলতে চাওয়া হচ্ছে, সেই ব্যাপারটা কিন্তু একেবারেই পরিষ্কার। যে বাক্যে কোনো কিছুকে মানে কোনো বিষয়কে সাধারণভাবে নির্দেশ করা হয় সেটাই হচ্ছে নির্দেশক বাক্য, সাধারণভাবে নির্দেশ বা বর্ণনা করা। যেমন শরৎচন্দ্র দেবদাস রচনা করেন, শরৎচন্দ্র দেবদাস রচনা করে, এখানে কিন্তু দেবদাস রচনা করাটা একদম সাধারণভাবে নির্দেশ করা হচ্ছে বা বোঝানো হচ্ছে। আমাদের ফুলের বাগান খুব সুন্দর, আমাদের ফুলের বাগান খুব সুন্দর, একদম সাধারণভাবে নির্দেশ করা হচ্ছে, এটা হচ্ছে নির্দেশক বাক্যের উদাহরণ। দু নম্বরে আমরা আলোচনা করব প্রশ্নবোধক বাক্য। প্রশ্নবোধক বাক্য কি? যে বাক্যে কোনো কিছু জিজ্ঞাসা করা বা প্রশ্ন করা বোঝায় তাকে প্রশ্নবোধক বাক্য বলে। একদম সোজা, যে বাক্যটির দ্বারা কোনো কিছু জিজ্ঞেস করা, প্রশ্ন করা বোঝাচ্ছে বা মানে তাকেই বলা হয় প্রশ্নবোধক বাক্য। উদাহরণে আছে আপনার নাম কি জিজ্ঞেস করা হচ্ছে, যে আপনার নাম কি সেটা জানতে চাওয়া হচ্ছে। কোথায় চললেন, কোথায় চললেন জিজ্ঞেস করা হচ্ছে, প্রশ্ন করা হচ্ছে যে কোথায় চললেন। তাহলে এগুলো হচ্ছে প্রশ্নবোধক বাক্যের উদাহরণ। আরও একটা কথা বন্ধুরা, প্রশ্নবোধক বাক্যে কিন্তু এই প্রশ্নবোধক চিহ্নটা অবশ্যই অবশ্যই থাকবে, কারণ প্রশ্নবোধক বাক্যে যদি প্রশ্নবোধক চিহ্ন না থাকে তাহলে কিন্তু সেটা পুরোপুরিভাবে প্রশ্নবোধক বাক্য হবে না। এবারে চলে যাব আমরা পরের বাক্যে। এবারে আরও একটা গুরুত্বপূর্ণ বাক্য, যেটা অনুজ্ঞাবাচক বাক্য। অনুজ্ঞাবাচক বাক্য কাকে বলে? যে বাক্যের দ্বারা আদেশ, অনুরোধ, উপদেশ, উপরোধ, নিষেধ ইত্যাদি অর্থ প্রকাশ করা হয় তাকে অনুজ্ঞাবাচক বাক্য বলে। অনুজ্ঞাবাচক বাক্যের দ্বারা কি আদেশ, উপদেশ, নিষেধ, অনুজ্ঞা এই ইত্যাদি যে ভাবগুলো প্রকাশ করা হয় সেটাই হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য। যেমন এখানে আছে রোদে বাইরে যেও না, এখানে কি করা হচ্ছে? নিষেধ করা হচ্ছে, রোদে বাইরে যেও না, নিষেধ বোঝানো হচ্ছে, এটা একটা অনুজ্ঞাবাচক বাক্যের উদাহরণ। ভাই আমায় একটু সাহায্য করো, এখানে ভাই আমায় একটু সাহায্য করো, এই বাক্যটির দ্বারা কি বোঝাচ্ছে? অনুরোধ বোঝাচ্ছে, কাউকে অনুরোধ করা হচ্ছে যে আমায় একটু সাহায্য করো। তাহলে এটা হচ্ছে একটা অনুজ্ঞাবাচক বাক্যের উদাহরণ। এবার চলে যাচ্ছি আমরা আমাদের পরের বাক্যে। এবারে আলোচনা করব আবেগ বা বিস্ময়বাচক বাক্য। দুটো কিন্তু একই, আবেগবাচক বাক্যও যা, বিস্ময়বাচক বাক্যও কিন্তু একই। যে বাক্যের দ্বারা আনন্দ, বিষাদ, ঘৃণা, ক্রোধ, ভয় ইত্যাদি ভাব প্রকাশিত হয় তাকে বিস্ময়বোধক বাক্য বলা হয়। যে বাক্যের দ্বারা কি আবেগ, ভয়, ক্রোধ, হিংসা এই ধরনের যে বিষাদ, এই ধরনের যে ভাবগুলি আছে সেগুলি প্রকাশিত হয় তাকে বলা হয় বিস্ময়বোধক বাক্য। যেমন কি সুন্দর তোমাদের বাগানটি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু বিস্ময়বোধক চিহ্ন বা বিস্ময়সূচক চিহ্ন দেওয়া আছে। দেখো তার অপমান যেন না হয়, এখানেও বিস্ময়বোধক চিহ্ন বা বিস্ময়সূচক চিহ্ন দেওয়া আছে। আরও একটা কথা বলে দিতে চাইছি, বিস্ময় এই চিহ্ন, বিরাম চিহ্ন নিয়ে কিন্তু আমরা এর আগে একটা ভিডিও করেছি। যারা ভিডিওটি দেখোনি, যাদের ভিডিওটি দেখার যাদের জন্য ভিডিওটি হেল্পফুল মনে হবে তারা আমাদের চ্যানেলে গিয়ে এই ভিডিও, আমাদের ওই ভিডিওটা দেখতে পারো, আমি তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। তাহলে বন্ধুরা এটা ছিল কি বিস্ময়বোধক বা আবেগবাচক বাক্যের উদাহরণ। কি সুন্দর তোমাদের বাগানটি, আর দেখো তার যেন অপমান না হয়। এবারে কিন্তু বন্ধুরা আমরা সরাসরি চলে যাব বাক্য পরিবর্তনের উদাহরণে, কারণ পরীক্ষার সময় আমাদের কিন্তু বাক্য পরিবর্তনের উদাহরণগুলি মানে বাক্য পরিবর্তনই কিন্তু করতে হবে, যে এক বাক্যের থেকে আরেক বাক্যে পরিবর্তন করা। তাহলে সেটা এখন আমরা দেখে নেব। আমি শুধুমাত্র একটা রিভাইজ বা একটা রিভিশন দেওয়ার জন্য কোন বাক্য কাকে বলে সেটা খুব সংক্ষিপ্তভাবে তোমাদেরকে দেখালাম। এটা আরও বিস্তারিতভাবে যদি জানতে হয় বা আরও বিস্তারিতভাবে যদি পড়তে হয় তাহলে কিন্তু প্রত্যেককে বাংলা ব্যাকরণ বই ফলো করতে হবে। আমি সংক্ষিপ্তভাবে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই এবার চলে যাব সরাসরি উদাহরণগুলিতে। উদাহরণে যাওয়ার আগে আরও একটা জিনিস খুব সংক্ষিপ্তভাবে তোমাদের বলে দিতে চাইছি, সেটা হচ্ছে নির্দেশক বাক্যের যে দুটি ভাগ, সেটা হচ্ছে একটা ইতিবাচক আর একটা হচ্ছে নেতিবাচক। ইতিবাচক কাকে বলে, নেতিবাচক কাকে বলে? ইতিবাচক বাক্য হচ্ছে যে বাক্যের দ্বারা অস্তিত্ব বা আছে অর্থ প্রকাশিত হয় তাকে বলা হয় ইতিবাচক বাক্য, অস্তর্থক বাক্য বা হ্যাঁবাচক বাক্য। আর নেতিবাচক বাক্য কি? যে বাক্যে অস্বীকৃতি, অনস্তিত্ব, নিষেধ ইত্যাদি বোঝায়, মানে যেটাতে অস্বীকৃতি বোঝাচ্ছে, অনস্তিত্ব মানে যেটার অস্তিত্বই নেই, না বাচক কিছু, নিষেধ বোঝায়, না না করা হচ্ছে যেটাতে, সেটা হচ্ছে নেতিবাচক বাক্যের, তাকে বলা হয় নেতিবাচক বাক্য। এবারে চলে যাচ্ছি উদাহরণে। অল্প লোকই বেদের মর্ম বুঝতো। অল্প লোকই বেদের মর্ম বুঝতো, এখানে কিন্তু কোনো কিছুর অস্তিত্ব বা আছে বা হয়, এই হ্যাঁ বাচক কিছু বোঝানো হচ্ছে, এটা হচ্ছে ইতিবাচক বাক্যের একটা উদাহরণ। বিজ্ঞানের শক্তি অপরিমেয় নয়, বিজ্ঞানের শক্তি অসীম, অগাধ, ঠিক আছে, বিজ্ঞানের শক্তি অপরিমেয় নয়, এটা তো আছে বা অস্তিত্ব প্রকাশিত হচ্ছে। এবার নেতিবাচক বাক্যের উদাহরণে কি আছে? আপনি ব্যস্ত হইবেন না, আপনি ব্যস্ত হইবেন না, না বলা হচ্ছে, কোনো কিছু নিষেধ করা হচ্ছে। আমি ব্যঙ্গ করি নাই, এখানেও কিন্তু অস্বীকৃতি বা কোনো কিছু অস্বীকার করা হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে একটা নেতিবাচক বা নাবাচক বাক্যের উদাহরণ। এবারে বন্ধুরা একদম সরাসরি বাক্য পরিবর্তনে আমরা কিন্তু চলে যাচ্ছি। শুরু করছি আমাদের বাক্য পরিবর্তনের উদাহরণগুলি। বন্ধুরা, বাক্য পরিবর্তন করার সময় কিন্তু একটা জিনিস সবাইকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে বাক্য পরিবর্তন করার সময় বাক্যের অর্থ কিন্তু কখনো পাল্টাবে না। যদি বাক্যের অর্থ পাল্টে যায় তাহলে কিন্তু সেটা ভুল হবে। অর্থ একই রেখে বাক্যটিকে অপরিবর্তিত রাখা, সেটাই হচ্ছে বাক্য পরিবর্তন। প্রথমেই আছে কুবের কিছু বলে না, নেতিবাচক বাক্য, বলে না, নাবাচক কিছু একটা আছে, সেটাকে আমরা ইতিবাচকে পরিবর্তন করব। কুবের চুপ করে থাকে, কুবের কিছু বলে না, কুবের চুপ থাকে। চুপ থাকাটা এখানে কিন্তু না বাচক যে শব্দটা, মানে নাটা উঠে গিয়ে সেটা চুপ থাকা একটা হ্যাঁ বাচক বাক্যে পরিণত হয়ে গেল। এবারে আছে সে ইতিহাস গোপন থাকাই ভালো, ইতিবাচক বাক্যের একটা উদাহরণ, এটাকে এবার নেতিবাচকে পরিণত করতে হবে। সে ইতিহাস প্রকাশ না হওয়াই ভালো, সে ইতিহাস প্রকাশ না হওয়াই ভালো। প্রথমে আছে সে ইতিহাস গোপন থাকাই ভালো, এটা একটা ইতিবাচক, আর সে ইতিহাস প্রকাশ না হওয়াই ভালো, বাক্যের অর্থ কিন্তু একই আছে কিন্তু বাক্যটা পাল্টে যাচ্ছে। তাদের চিনি না, তাদের চিনি না, নেতিবাচক বাক্যের উদাহরণ। তারা অচেনা, বাক্যের অর্থ একই রেখে বাক্যটা পরিবর্তিত হয়ে গেল, তারা অচেনা, তারা অচেনা আর তাদের চিনি না, নেতিবাচক বাক্য ইতিবাচক বাক্যে পরিণত হয়ে গেল।
এবারে দেখে নেব আমরা নির্দেশক বাক্য থেকে প্রশ্নবোধক বাক্যের কিছু পরিবর্তন। প্রথমে আছে সূর্য পশ্চিম দিকে অস্ত গেল, এটা একটা নির্দেশক বাক্য, এখানে কিছু বোঝানো হচ্ছে, ঠিক আছে? এটাকে করতে হবে প্রশ্নবোধক বাক্যে। সূর্য পশ্চিম দিকে অস্ত গেল, সূর্য কি পশ্চিম দিকে অস্ত যায়নি? প্রশ্ন করা হচ্ছে, সূর্য কি পশ্চিম দিকে অস্ত যায়নি? নির্দেশক বাক্য থেকে প্রশ্নবোধক বাক্যে। আরও একটা জিনিস, প্রশ্নবোধক বাক্যে যখনই পরিবর্তন হবে তখন কিন্তু প্রশ্নবোধক চিহ্নটা দিতে কেউ ভুলে যাবে না, ঠিক আছে? এবারে আছে মানুষ কেবল অদৃষ্টের দাস নহে, মানুষ কেবল অদৃষ্টের দাস নহে, নির্দেশক বাক্য। নির্দেশক বাক্য থেকে প্রশ্নবোধক করতে হবে। মানুষ কি কেবল অদৃষ্টেরই দাস? মানুষ কি কেবল অদৃষ্টেরই দাস? প্রশ্নবোধক হয়ে গেল, ঠিক আছে? এবারে আছে ভালো ছেলেকে সকলে ভালোবাসে, ভালো ছেলেকে সকলে ভালোবাসে, নির্দেশক বাক্য। নির্দেশক বাক্য থেকে প্রশ্নবোধকে কি আছে? ভালো ছেলেকে কে না ভালোবাসে, ভালো ছেলেকে কে না ভালোবাসে, সে হয়ে গেল প্রশ্নবোধক বাক্য। বন্ধুরা, এবারে নির্দেশক বাক্য থেকে আবেগবাচক বাক্য বা আবেগসূচক বাক্যের কিছু উদাহরণ। আকাশে খুব সুন্দর নক্ষত্র, নির্দেশক বাক্যের উদাহরণ আছে। এটাকে আবেগবাচক বাক্যে কি হবে? আকাশে কি সুন্দরী না নক্ষত্র, আবেগসূচক বা বিস্ময়সূচক চিহ্ন। আকাশে কি সুন্দরী না নক্ষত্র। এরপরেরটা আছে পাখির গান অতীব মধুর, নির্দেশক বাক্যের উদাহরণ। পাখির গান অতীব মধুর। আবেগবাচক বাক্যে কি হবে? পাখির গান কতই মধুর, পাখির গান কতই মধুর। এই চিহ্নটা কিন্তু অবশ্যই খেয়াল করে দিতে হবে, চিহ্ন না দিলে কিন্তু সেটা সেই বাক্যের উদাহরণ হবে না। এই দেশ অতি বিচিত্র, নির্দেশক বাক্য। কি বিচিত্র এই দেশ, বিস্ময়সূচক বাক্য বা আবেগবাচক বাক্য। কি বিচিত্র এই দেশ। এবারে দেখব নির্দেশক থেকে অনুজ্ঞাবাচক বা অনুজ্ঞা থেকে নির্দেশক বাক্যের কিছু উদাহরণ। প্রথমে আছে প্রতিবাদ করতে নিষেধ করা হচ্ছে, নির্দেশক বাক্য। এটা অনুজ্ঞাবাচকে হয়ে যাবে প্রতিবাদ করো না, প্রতিবাদ করো না মানে নিষেধ করা হচ্ছে, ঠিক আছে? প্রতিবাদ করো না, অনুজ্ঞাবাচক। তোমাকে বাড়ি যেতে বলা হচ্ছে, নির্দেশ দেওয়া হচ্ছে, তোমাকে বাড়ি যেতে বলা হচ্ছে। এটা অনুজ্ঞাবাচক বাক্যের ক্ষেত্রে কি হবে? তুমি বাড়ি যেও, তুমি বাড়ি যেও, যাওয়ার জন্য কি করা হচ্ছে? অনুরোধ করা হচ্ছে বা বলা হচ্ছে, এটা তুমি বাড়ি যেও, অনুজ্ঞাবাচক বাক্য। দয়া করে সাহায্য করুন, অনুজ্ঞাবাচক বাক্য। দয়া করে সাহায্য করুন, অনুরোধ করা হচ্ছে, দয়া করে সাহায্য করুন। এটাই নির্দেশক বাক্যে কি হবে? দয়া করে সাহায্য করার অনুরোধ জানাই, দয়া করে সাহায্য করার অনুরোধ জানাই।
তাহলে বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, হেল্পফুল মনে হবে। যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না আমাদের চ্যানেলটি। আর তার সাথে সাথে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমাদের মতামত। কমেন্টের মাধ্যমে তোমরা অবশ্যই জানাও যে তোমরা এই ভিডিও সম্পর্কে কি মন্তব্য রাখো বা কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও বা পছন্দ করো, সেই ভিডিও সম্পর্কে তোমাদের মন্তব্য জানাতে ভুলবে না। পরের ভিডিওতে আবার একটা নতুন বিষয় নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।